টেমপ্লেট ডিজাইন করতে হয়, কিভাবে আপনার বিভিন্ন শেপ টুলের কাজ করতে হয়। আজকে আমরা যেটা দেখব, আমি একটু দেখি ডিজাইন ট্যাবে, ইনসার্ট ট্যাবে আর কোনো কিছু বাকি আছে কি। এখানে আপনার হেডার ফুটার এগুলো সম্পর্কে জানেন, এগুলো আমি আপনাদেরকে দিতে পারলাম না, দরকার মনে করছি না। এখন এখান থেকে দেখেন, এখান থেকে আমরা চাইলে ভিডিও ইনসার্ট করতে পারি। দেখেন আমরা যদি এই এখানে ইয়ে করি, এখান থেকেও পারা যায়, অথবা আপনার যদি কোনো আপনি এই ডুপ্লিকেট স্লাইড অথবা নিউ স্লাইড করেন, এই যে আমি যদি নিউ স্লাইড করি, নিউ স্লাইড করলে দেখেন এখানেও আমাকে একটা কি দিচ্ছে, অপশান দিচ্ছে, ঠিক আছে। এখানে কিছু কিছু স্লাইডে বাই ডিফল্ট ভিডিও অপশান থাকে, এটাতে নাই, কিন্তু এটাও পাবেন ওইখান থেকে। তা সেটা আমাদের দরকার নেই। আমরা দেখেন মনে করেন আমরা চাচ্ছি এখানে একটা ভিডিও ইনসার্ট করব, সেক্ষেত্রে আমরা এটা কিভাবে করতে পারি, আমরা এখান থেকে যদি ভিডিওতে যাই, যাওয়ার পরে আমাদেরকে দুই ধরনের অপশান দিচ্ছে, একটা হচ্ছে অনলাইন ভিডিও, একটা হচ্ছে ভিডিও অন my পিসি। এই অনলাইন ভিডিও মানে ক্লিক দিলে আপনার ইউটিউব থেকে কোনো ভিডিও যদি ইয়ে করেন সেখান থেকে নিয়ে আসতে পারবেন। এখান থেকে সরাসরি আপনি সার্চ করতে পারেন, আপনি চ্যানেলের নাম লিখে সার্চ করেন, আমি আমারটা দিয়ে সার্চ করে দেখাই। এই যে দেখেন এখান থেকে এই যে আমার ভিডিও চলে এসেছে আমার চ্যানেলের। আমি এখান থেকে চাইলে যেটা ভালো লাগে আমি সেটাকে নিয়ে আমি এটাতে ক্লিক দিলাম, দিয়ে ইনসার্ট দিলাম। দেখেন আমারটা ডাউনলোড হয়ে এই ভিডিওটা আমার এই এখানে ইনসার্ট হয়ে যাবে। এই যে দেখেন চলে আসছে ভিডিওটা। এবার আপনি এটাকে চাইলে টেনে যে কোনো জায়গায় বসিয়ে দেন, ঠিক আছে, এটা আপনার। এরপরে আমরা যদি এইখানে দেখেন একটা যে স্টার্ট ফ্রম বিগিনিং, এইখানে একটা ইয়ে আছে, এটা যদি দেই আমরা, তাহলে আমরা এটার হচ্ছে স্লাইড অ্যানিমেশন প্যান দেখতে পাবো, ঠিক আছে। তো এটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে ধরেন আমরা চাচ্ছি যে আমরা আমাদের পিসিতে যে ভিডিও আছে সেখান থেকে নিতে চাই, সেক্ষেত্রে আমরা এই ভিডিও অন my পিসি এটা দিব। দেওয়ার পরে তবে এখানে অবশ্যই মনে রাখতে হবে বেশি বড় ভিডিও দিলে এটা হচ্ছে আপনার অনেক সময় সফটওয়্যার হ্যাং করবে। তো সেক্ষেত্রে আমরা 1 মিনিট 2 মিনিটের ভিডিওগুলো এখানে দেওয়ার চেষ্টা করব, তাহলে আমাদের স্মুথলি চলবে এবং সেটা যেন একটু ছোট দৈর্ঘ্যের হয় সেটা আপনারা চাইলে দিতে পারবেন। আমি এখান থেকে একটা ইয়ে নিয়ে আসি, সাইজ আমি যদি এখান থেকে যদি শর্ট করি, লিস্ট করি, স্মল না, এটা 3 মিনিটের ভিডিও আছে, 3 MB। এটা দেখেন আমি দিয়ে ইনসার্ট দিলাম, দেখেন আমার কি হয়ে গেছে, এই পুরো ভিডিওটা দেখেন এখন এই পাওয়ার পয়েন্টের মধ্যেই দেখা যাবে, ঠিক আছে।
তাহলে আজকে আমরা শিখব এমন মনোযোগ দিতে হবে, এটার মাধ্যমে ওই প্রোডাক্ট বা সার্ভিস বা ওই প্রজেক্ট সম্পর্কে আপনাকে ডেসক্রাইব করতে হবে।
এখানে যেহেতু আলোচনা ছিল যে কারণে এখানে আপনারা ইয়ে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? এই যে আসছে, দেখছেন? তো এইভাবে আপনারা চাইলে ভিডিও দিতে পারেন। এটাকে আবার ছোট বড় করা যায়, এই যে ভিডিওর সাইজটা আপনি ছোট বড় করেও দিতে পারেন। এই যে এখান থেকে এই যে, আচ্ছা দাঁড়ান আমি আপনাদেরকে
এটা ডিলিট করে দেই, এটা ডিলিট প্রেস করলাম। আমি একটু অন্য ভিডিও এনে দেখাই, ছোট ভিডিও দিলে ভালো হয়, 7 মিনিট 6 মিনিট এটা দেই, শেপ ডিজাইন ইনসার্ট। দেখেন আমি কর্নার ধরে টান দিয়ে এটাকে ডানে বামে সরাতে পারবো। এবার এখান থেকে যদি আমি দিই, দেখেন ভিডিওটা কিন্তু আমার দেখা যাচ্ছে, তাই না?
ভাবে আমরা ওই শেপের ভিতরে এক আছে, তাই না? এই আউটলাইনটাকে আমাদের কি করতে হবে, শেপ আউটলাইন থেকে নো আউটলাইন গেল চলে আউটলাইন।
দেখা যাচ্ছে না, যাচ্ছে না।
এখন আমরা এখানে কি করব, এখানে একটা
আবার এই ভিডিওরও আপনি চাইলে অনেক কারুকাজ করতে পারেন। এই যে এখান থেকে দেখেন আমি যদি বিভিন্ন ফ্রেম আছে, এই ফ্রেমগুলো যদি নাড়াচাড়া করি তাহলে দেখেন ভিডিওটাও আবার একটা ডিজাইন বক্সের মধ্যে চলে যাবে, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা একটা ইয়ে মতন মনে হচ্ছে, এটা দিলে একেবারে এর সাথে মিশেই গেল আমার। আমি যদি এখান থেকে F5 press করি, দিয়ে আপনার হচ্ছে অ্যারো কি প্রেস করে দেখেন আমি এখানে যদি চালাই দেই, দেখেন আমার এই টেক্সটের মাঝখানেও দেখেন ভিডিওটা আমি দেখাইতে পারবো, দেখছেন?
আমরা ওই শেপের ভিতরে একটা ইয়ে করব, সেটা দেখেন এই শেপ বলে এটাকে দুইভাবে করা যায়, দেখেন অনেকভাবে করা যায়।
আমরা কিন্তু পাওয়ার পয়েন্টের ভিতরে ভিডিও অ্যাড করে ফেলছি।
আগে এই পিকচারটা সিলেক্ট করব, আমরা এসকেপ ESC press করলে আবার এটা ফিরে আসবে।